এখন আবার বলছে যে মা বোনেদের নাকি সিপিএম লক্ষ্মীর ভান্ডার দেবে। লক্ষ্মীর ভান্ডার? 34 বছর শাসনে ছিলে, 20 পয়সা দিয়েছে কোনোদিন? উল্টে চাইতো কৌটো নাচিয়ে নাচিয়ে নিয়ে সব নিয়ে চলে যাচ্ছে, আর দিচ্ছে নাকি? বিক্রি করে দিচ্ছে সব। আর নরেন্দ্র মোদী 1050 টাকা গ্যাসের দাম, 1150 টাকা সিলিন্ডারের দাম, 1250 টাকা সিলিন্ডারের দাম, সাধারণ মানুষের মাথায় হাত। আর ইলেকশনের আগে নতুন নতুন জুমলা, 51 টাকা 52 পয়সা কমিয়ে দিলেন মোদিজি, 25 টাকা 24 পয়সা কমিয়ে দিলেন ভারতের মানুষের কথা ভেবে। আর তার আগে 1150, 1050 নিয়ে পকেট কেটে চলেছেন বছরকে বছর। মানুষের জামা খুলিয়ে নিয়ে তাদেরকে গামছা ধরিয়ে দিলেন মোদিজি। আমি বাংলার মানুষকে ভয় পাই। আর বিজেপি একটা বাঙালি বিদ্বেষী, বাংলা বিদ্বেষী, নারী বিদ্বেষী দল। এরা সহ্য করতে পারে না বাংলার মানুষকে। তাই লড়াই করতে হবে এবং তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ লড়াই করবে না। মাথা উঁচু করে সিদ্ধারাটা সোজা রেখে ভয় না পেয়ে, এত চমকানি ধমকানি, ইডি সিবিআই, আমার বাড়িতে ইডি পাঠিয়েছে চিঠি, নিয়ে গিয়ে 12 ঘন্টা জেরা করেছে। এরা ভাবে যে আওয়াজটা কমে যাবে, ভয় পেয়ে যাবে, আস্তে আস্তে বলবে জয় বাংলা। এরা জানেই না, অভিষেকদা বলে না, গলাটা কেটে দিলে সব থেকে জোরে যেই আওয়াজটা বেরোবে, নরেন্দ্র মোদী এবং এই দালাল অন্যান্য দল তাদের বাড়ির ভিতগুলো কাঁপানোর জন্য সেই আওয়াজ যথেষ্ট আছে। একসাথে বলো তো, বলো জয় বাংলা, পেছনে জয় বাংলা। আমি কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি, জয় বাংলা। তাহলে আবার কি, তৃণমূল কংগ্রেস এবার গ্যালারিতে আছে আর মাঠে জনতা রয়েছে, গোল তারা মারবে। আর রয়েছে আমার নেত্রী, একটা সাদা শাড়ি একটা হাওয়াই চটি পরে 14 কোটি মানুষের মুখ্যমন্ত্রী, 140 কোটির দেশে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। তোমরা তৈরি করেছো তাকে, নিজেদের জন্য জোরে হাততালি দাও যে মমতাদিকে আমরা বানিয়েছি। আর কোথা থেকে বানিয়েছো? এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে 40 বছর আগে এমপি হিসেবে দাঁড়িয়েছিল 29 বছর বয়সে মমতাদি। সেই জায়গাটা আমাকে দিয়েছে, সেই সিটটা আমাকে দিয়েছে। এটা কত বড় দায়িত্ব। তুমি আমাকে তোমার একটা ভোট দিচ্ছ না মোদি, তুমি তোমার জীবনের 5 বছর, তোমার সন্তানের আগামী 5 বছর আমাকে দিচ্ছ। যেই 13 বছরের মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে মিছিলের ধারে, 5 বছর পরে তার 18 বছর বয়স হবে। সে জীবনে ভালো থাকলো কি থাকলো না, সে সামাজিক সুরক্ষা পেলো কি পেলো না, সে সুযোগ পেলো কি পেলো না, সেই দায়িত্ব শুধু তার বাবা মা, তার পরিবার পরিজনের নয়। আগামী দিন তোমাদের সাংসদ হলে সেই দায়িত্ব সায়নী ঘোষেরও, এটা আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি সেটা। তোমরা আমাকে একটা ভোট দেবে আর আমি 5 বছর নিজেকে প্রমাণ করবো, এটা আমার কাজ।
এবং তোমাদেরকে আমি কথা দিয়ে যাচ্ছি, তোমরা সায়নীকে এলাকায় দেখো 80 দিনে 20 লাখ মানুষের কাছে আমি হয়তো পৌঁছতে পারি। আমি চেন্নাইগড় থেকে দার্জিলিং, মালদা থেকে মেদিনীপুর, থামে না, লড়ে যাচ্ছে। মা বোনেদের অধিকারের জন্য লড়তে হবে, মা বোনেদের পাশে থাকতে হবে, উন্নতি আনতে হবে, গঠনমূলক কাজ। সোনার বঙ্গাল না, সোনা বাংলা, নববাংলা করতে হবে। তফাৎ দেখতে পাবে, এই কথা আমি মমতা দিকে দিয়ে এসেছি, কাজে বিশ্বাস করবে। ভয় তো আমি কাউকে পাই না, সেটা তোমাকে দেখে তোমরা বুঝতে পারো মোটামুটি একটুখানি, তাই না? তাই তো? তাহলে সংসদে গিয়ে লড়াইটা করতে হবে তো। এই বিজেপি যদি আবার ফেরে, চোখে চোখ রেখে কথা বলতে হবে তো। তোমরা গর্ববোধ করবে যে তোমাদের মেয়ে গিয়ে তোমাদের হয়ে কথা বলছে। অধিকার কেউ দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়, তাই তো দাদা? অধিকার তো ছিনিয়ে নিতে হয়, সেই অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় ছিনিয়ে আনবে, তৃণমূল কংগ্রেস ছিনিয়ে আনবে। জমে যাবে। তাহলে এখানে আমি শুনলাম হরিনাম হচ্ছিল একটু আগে, হ্যাঁ আমি এখানে এসেছিলাম তো আগে, এই মাঠে গিয়ে এখানে সেদিন আমি গিয়েছিলাম হচ্ছে বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ঠিক? আজকে গাইবো জয় নিতাই বলে। হয় আমার নিতাই নিত গৌর, একবার বজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর। একটু হাততালি আবার দেখি তালে তালে। নিত্য কল্প তরু নিতাই প্রেম দাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিত গৌর, একবার বজলে নিতাই গৌর বলে নিতাই।